বিদ্যুৎ বিভাগের গাফিলতিতে চরম বিপদমুখী বদরপুরবাসী। বদরপুর বিদ্যুৎ বিভাগীয় কার্যালয়ের নাকের ডগায় আড়াইশো কেবি হেভিওয়েট ট্রান্সফরমারের বিদ্যুৎ সরবরাহ হচ্ছে বদরপুর পৌরসভার ড্রেনে। যেহেতু বদরপুরবাসী চরম বিদ্যুৎ সংকটে ভুগছে এবং আগামী দিনে বিদ্যুৎ বিভাগ ব্যক্তিগতকরণের দিকে এগোচ্ছে, তার মধ্যে এমন খামখেয়ালি মনোভাব বদরপুর বিদ্যুৎ বিভাগের জন্য চরম নিন্দনীয়। আড়াইশো কেবি ট্রান্সফরমারের নিচে জল জমাট অবস্থায় আছে এবং সেই জল সরাসরিভাবে বদরপুর পৌরসভার ড্রেনে সংযুক্ত আছে। এমনকি বিদ্যুতের কিছু সংখ্যক কেবল জলের নিচে থেকে ট্রান্সফরমারে যুক্ত হয়েছে এবং কিছু সংখ্যক খোলা কেবল জলের মধ্যে পড়ে আছে। যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় ঠেলে দিচ্ছে বদরপুরবাসীকে। বদরপুরবাসী এবং বদরপুর বিদ্যুৎ কার্যালয়ের কাছে প্রাইম নিউজ আসামের বিনম্র আবেদন, যাহাতে অতি সত্বর কোনো বিহিত ব্যবস্থা নেওয়া হয়। বদরপুর থেকে কৌসর ফাহাদের report, prime news Assam.